আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন একটা বসির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এখানে আমার ছোট ভাই বসছে, বসি দিয়ে মাছ ধরছে। এই বাবা বাচ্চা, টান দাও টান দাও টান দাও টান দাও। ও সুন্দর দেখতে পারলেন কত সুন্দর একটা দেশাল পুঁটি। এখানে এরকম টানে টানে পুঁটি মাছ ধরা হচ্ছে। ব্যাগ খোলো, খুলে রাখবা, কোন জায়গায় রাখবা? ওই যে ওই মশারিতে। তো দেখতে পাচ্ছেন অলরেডি মশারিতে আগে কয়েকটা মাইরে রাখছে। সুন্দর করে রাখো, দেখো ছুটে যায় না যেন আবার। ওই যে রাখে দিল। দেখ কয়েকটা মাছ আছে, দেখাবো একটু।
ঠিক আছে, এই যে ফাঁকি সমস্যা করে
এই যে দেখতে পাচ্ছেন না, সমান লাগবেন না, ওই দেখতে পাচ্ছেন হয়তো ওই যে অনেকগুলো মাছ আছে, আরো মারতেছে। Let's see, দেখা যাক। আর ওইখানে দেখেন কত মাছ ওই যে উপরে ভাসছে, ওই যে পানির উপরে। এগুলো সব গুঁড়ো মাছ। এখানে যে আদা গাছে দেখি তো, এই আদারে কি কি দিছে? এটা আটা আর কি,
আটার হইল মশলা, আচার আর
এই আটা আচার আর ওই নালসের টোপ না? ও আচ্ছা, দেখা যাক। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা বসের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওই টিপ আসছে, টিপ আসছে, দেখা যাক, আশা করি এবারও উঠতে পারবে। খাই ফেলছে না আছে?
আমি এখন বিয়ে করব।
উস, আদার আছে, আদার আছে। তো দেখতেই পাচ্ছেন টিপ দিতেছে, ওই যে টিপ হচ্ছে। দেখা যাক, তুমি যদি এই মাছটা উঠিয়ে দিতে পারো তোমার জন্য একটা পুরস্কার আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা সাক্ষী, আমি আমার ছোট ভাইকে বলছি যদি এই মাছটা ও উঠাইতে পারে তাহলে ওর জন্য একটা পুরস্কার দেবো, ওকে একটা পুরস্কার দেবো। তো দেখা যাক ও এই ইসে মাছটা উঠাইতে পারে কিনা।
আদার নেই।
আদার নিয়ে গেছে, খাই ফেলছে। ও তাহলে আর পুরস্কারটা তো পাইলে না। দেখা যাক আবার একটা কাতো। আদার কই? ওই যে দেখুন আদার গাতে কিভাবে গাতা হয়ে গেল। এখন এই যে পাতবে, এখন একটু কাছে পাতো, দেখা যাক। এখন ছুটে আছে না ভাই? যে কাঁচা পাতা, এই কাঁচা পাতা দেন, ওই যে করবে না, তাহলে আমার ভিডিও করা হবে না, তোমার মাছ দেখা পারবা না তুমি কাছাতে। ওই ধর পুটি কত বড় একটা
ওসব বাদে না,
বাদে না, ওই যে ওইটু ওই যে কাঁচা পাতা দাও, ওই যে ডাল না, ওই যে ডাল, ওই ডালের একটু ওই পাশে দেখো একবার পাইতে কি হয়, যদি বাদে তাহলে এভাবেই করো। এতক্ষণ এত বেগ মাছ উঠলো, কিন্তু ভিডিও অন করার পরেই মাছ কমে গেছে। যাই হোক,
কাঁচলো মাছ না বুঝছো,
ওই যে টিপে দিয়েছে, টিপে দিয়েছে, দাঁড়াও। বুঝলাম না, টিপে ধরতে পারলে না, গা খাই চলে গেছে।
কাঁচলো ছোট মাছ।
ও তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যেই জায়গায় আসছি এই জায়গাটার লোকেশন হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার কাদেরদি গ্রামের কাদেরদির সারি ব্রিজ বললে আর কি চেনে। এই ব্রিজটার নাম হচ্ছে সারি ব্রিজ। এটা হচ্ছে মুরাদ দিয়া, কামাল দিয়ার পরে মুরাদ দিয়া, মুরাদ দেওয়ার পরে এই ব্রিজ, এই ব্রিজ পার হয়ে উপরে গেলেই হলো কাদেরদি। তো আপনাদের এই লোকেশনটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাইতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর the farmer LTD চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। লাইক না করলে লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ।